আসসালামু আলাইকুম। অনেকদিন হলো কোনো ভিডিও বানাই না, অনেকদিন হলো কোনো ভিডিওতে আসি না, হ্যাঁ বুঝছেন, ইউটিউবে ভিডিও বানানোই হয় না। আজকে হয়তো কি বলবো ভাই, ভিডিওতে কি বলবো বলেন, হ্যাঁ কি বলবো জানি একটু ভগর ভগর। এখন শুনবেন মহানায়ক মান্না মরার খবর। মান্না ভাই চলে গেছেন, হ্যাঁ ওনার মৃত্যু হয়েছে অনেক আগেই। এখন ওনার খবর বা আমি কি বলবো বা কতটুকু জানি, যাই হোক যতটুকু জানি ততটুকু আমার ভেতরে আছে, আমি ততটুকু আপনাদের কাছে শেয়ার করতেছি। সেটা হলো একটা বিষয়, খবর ততটুকু জানি না, ওই বললাম না ভগর ভগর জানি, খবর জানি না। যাই হোক শোনেন, একটা বিষয় আসে, সেটা হলো মান্না চলে যাওয়ার পরে অনেকেই অনেক কথা বলছে। অনেকেই বলছে যে মান্না মরে নাই, নিশ্চয়ই কেউ মারছে। যেমন ডিপজলের সাথে কিন্তু তার খুব সুন্দর একটা জুটি, বুঝছেন, অনেক দারুণ একটা জুটি। ডিপজল মান্না সিনেমা করলেই সুপারহিট, ডিপজল মান্না সিনেমা করলেই কিন্তু সুপারহিট। যাই হোক, মান্নার কথা স্মরণ হইলেই কেমন জানি লাগে। আমি জানি মান্না পাগল ভক্তদের খুব ভালো লাগে, হ্যাঁ মান্নার কথা স্মরণ হইলে খুব ভালো লাগে তাদের। মান্নার সিনেমা এখনো, মান্নার পুরানা সিনেমা এই মান্না পাগল ভক্তরা কয়েকবার করে দেখে, এটা আমি জানি, আমি নিজে দেখি। মান্নার অনেক পুরানা ছবি আমি এখনো নিজে দেখি, বারবার দেখি। যাই হোক, যেটা বলতেছিলাম আর কি, হ্যাঁ যেমন ডিপজল আর মান্নার মধ্যে একটা ভালো জুটি ছিল। অনেকেই বলছে কি ডিপজলই মনে হয় মান্নারে মারছে, কারণ ওই যে সিনেমার মধ্যে সেটা হ্যাঁ মানুষে মনে করে নিছে, একদম হ্যাঁ বাস্তব মনে করে নিছে যে মান্না ডিপজলের যে শত্রুতা একটুও বনে না, এই মারলে মনে হয় ডিপজলই মারছে। কেমন জানি একটা কথা সরছিল কিন্তু ভাই, যে যে কেউ হোক একজন মান্নাকে মারছে। যাই হোক, এখন কথা হলো, আবার অনেকেই বলছিল যে মান্না নিজে গাড়ি ড্রাইভ করে গেছে হসপিটালে, হ্যাঁ সে কেমনে হার্ট স্ট্রোক করে মরে? যে মানুষ নিজে হার্ট স্ট্রোক হওয়ার পরে হ্যাঁ গাড়ি নিজে ড্রাইভ করে যায় হসপিটালে, সে কেমনে এভাবে হয়, মানে হার্ট স্ট্রোক করতে পারে? হ্যাঁ হার্ট স্ট্রোক করলে তো মানুষ গাড়ি চালায় যেতে পারবে না, মানে এরকম কিছু মন্তব্য ছিল। এখন আমার কথা হলো, আমি নিজে এমনও লোক দেখছি, হ্যাঁ হার্ট স্ট্রোক করছে, করার পরেও নিজে পায়ে হেঁটে বাড়িতে গেছে, হ্যাঁ সন্তানদেরকে ডাকছে, বাবাকে ডাকছে, মাকে ডাকছে, সকলকে ডাইকা কথা বলছে, হ্যাঁ নিমিষেই শেষ। এর নামই হলো মৃত্যু, নিমিষেই শেষ। ভাই মরছে এটা আমরাও জানি, মারা গেছে, হঠাৎ করে একজন দুনিয়া থেকে চলে গেছে, তাই বলে এই নয় যে কেউ তাকে মারছে বা কেউ তাকে খুন করছে, এরকম কিছু নয়। কারণ আবার আমি আমার যতটুকু জানা মতো, শুধু মান্নার ব্যাপারে নয়, আমি সকলের ব্যাপারে বলতেছি যে কাউকে সন্দেহ করে কিছু বলা যাবে না, কাউকে সন্দেহ করে দোষারোপ করা যাবে না, কারো উপরে দোষারোপ করা যাবে না। যাই হোক, ওদিকে নাই যাই, মান্না মরার খবর শেষ। এখন খবর হলো অন্যটা, সেটা হলো মহানায়ক মান্নার যে কিছু কিছু সিনেমা ভাইরাল হয়েছিল, ভাইরাল বলতে সুপারস্টার সুপার ইয়ে গেছিল আর কি। যাই হোক, হ্যাঁ বিশেষ করে যে আমি থাম্বনেলে যার ছবি দিছি আর কি, ফটো দিছি, হ্যাঁ, শ্রদ্ধেয় মালেক আফসারি স্যার, হ্যাঁ, ওনার সাথে কিছু সিনেমা উনি পরিচালনা কইরা কিছু সিনেমা আছে, হ্যাঁ, যেমন উল্টাপাল্টা, বোমা হামলা, হ্যাঁ, আরও এরকম কিছু কিছু সুপার হিট সিনেমা মান্নার, হ্যাঁ, অনেক ভালো চলছে, অনেক ভালো লাগছে আমার কাছে সিনেমাগুলা। যাই হোক, মান্নার প্রত্যেকটা সিনেমা, প্রত্যেকটা গল্প অসাধারণ ছিল ভাই। আগে মানুষ সিনেমা দেখছে, মুরব্বীরা সহ দেখছে, সবাই দেখছে, খুব আনন্দ পাইছে সিনেমার মধ্যে। এখন তো আর অত কিছু নাই ভাই। এখন মুরব্বীদেরকে নিয়ে, হ্যাঁ, সিনেমা দেখার মতো সিনেমা নাই। হ্যাঁ, ওইরকম সিনেমা হয় না যে মুরব্বীদের সাথে সিনেমা দেখবেন। আগে ছিল, মান্না থাকতে ছিল, মান্না থাকতে আমিন খান, আলেকজান্ডার, শাকিব খান সবাই ছিল। হ্যাঁ, কত সিনেমা নামছে। এখন মান্না নাই, আমিন খান নাই, আলেকজান্ডার নাই, পিচ্চু সোহেল নাই, মেহেদি নাই, কেউ নাই, সব আউট। মান্না থাকতে সব ছিল, এখন কিচ্ছু নাই। আমার কাছে মনে হয় যে মান্না এখনো যদি থাকতো তাহলে এখনো সকলের সিনেমা আসতো।